সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। গত সপ্তাহের পাঁচ কার্যদিবসের মধ্যে আমরা দেখেছি চার কার্যদিবসই নিম্নমুখী প্রবণতা ছিল এবং ঢাকা শেয়ার বাজারে অব্যাহত দরপতন এখনও চলছে এবং জুলাই মাসের পর থেকে এখন পর্যন্ত সূচক কমেছে প্রায় সাড়ে দশ পার্সেন্টেরও বেশি, অর্থাৎ দশ ভাগের এক ভাগ কমে গিয়েছে। কারণ পাঁচ হাজার চারশো ছেচল্লিশ পয়েন্ট ছিল জুলাই মাসের শেষের দিকে সূচকের অবস্থান, বর্তমানে চার হাজার আটশো ছিয়াশি পয়েন্টে রয়েছে। বাজার বিশ্লেষকরা বলছেন উল্টো পথে হাঁটছে পুঁজিবাজার এবং পুঁজিবাজারে গত পনেরো মাসে অনেক বিনিয়োগকারী তাদের বিনিয়োগ হারিয়ে নিঃস্ব প্রায়। পুঁজিবাজার থেকে পঁয়ষট্টি হাজার বিনিয়োগকারী প্রায় নিষ্ক্রিয় হয়ে রয়েছেন। বিনিয়োগকারীদের নিষ্ক্রিয়তার পাশাপাশি ট্রেক হোল্ডার যারা রয়েছে তাদের সংখ্যাও কমছে দিনকে দিনে। এছাড়া পুঁজিবাজারের সাথে সংশ্লিষ্ট যে সকল প্রতিষ্ঠান রয়েছে, merchant bank, brokerage house, asset management company, তাদেরও অংশগ্রহণ অনেকখানি কমে গিয়েছে এবং লোকসানের মুখে পড়েছে পুঁজিবাজার সংশ্লিষ্ট অনেক প্রতিষ্ঠান। এবং পুঁজিবাজার থেকে আগে যে পরিমাণ অর্থ উত্তোলন করা যেতে পারত, বাজার বিশ্লেষকরা বলছেন পুঁজিবাজার সংকুচিত হওয়ার কারণে পুঁজিবাজার থেকে এখন অর্থ উত্তোলনের পথও অনেকখানি সংকুচিত হয়ে যাচ্ছে। সব কিছু মিলে দীর্ঘমেয়াদী হতাশা দেখা যাচ্ছে পুঁজিবাজারে, যেটিকে বলা হচ্ছে ছিয়ানব্বই সালের ধস এবং দুই হাজার দশ সালের ধসের চেয়েও মারাত্মক এই পনেরো মাসের ধস। আপনারা জানেন যে এর আগে দুই হাজার দশ সালে যে ধসটি হয়েছিল এবং আমরা দেখেছি দুই হাজার দশের ডিসেম্বর থেকে দুই হাজার এগারো জানুয়ারিতে গিয়ে এই দুই মাসেই ব্যাপক পতন হয়ে গিয়েছিল। তারপর থেকে আর পুঁজিবাজার ঘুরে দাঁড়াতে পারেনি। উনিশশো ছিয়ানব্বই সালেরও ধস এতটা দীর্ঘমেয়াদী কিন্তু ছিল না, কিন্তু এখন দেখা যাচ্ছে সূচকের যে অবস্থান, লেনদেনের যে গতি, এই ধস দীর্ঘমেয়াদী হয়ে দাঁড়িয়েছে। আমরা যদিও দেখেছি কয়েকদিন আগে সূচকের অবস্থান কিছুটা বৃদ্ধি পেয়েছিল, পাঁচ হাজার চারশো পয়েন্টও ছাড়িয়ে গিয়েছিল, কিন্তু এখন আমরা আবার দেখতে পাচ্ছি যে পাঁচ হাজার পয়েন্টের নিচে নেমে গিয়েছে। গত সপ্তাহে শেষ কার্য দিবসে চার হাজার আটশো ছিয়াশি পয়েন্টে সূচকের অবস্থান রয়েছে। আজ দিনের শুরুতে কিছুটা সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও মাত্র বাইশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, এখন কিন্তু আবার নেগেটিভ মুভমেন্টে চলে গিয়েছে। সবকিছু মিলে পুঁজিবাজারে চারিদিকে হতাশা ছাড়া আর কোনো কিছু দেখা যাচ্ছে না এবং সবকিছু মিলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন রাজনৈতিক অস্থিরতা রয়েছে, পুঁজিবাজারে বড় বড় বিনিয়োগকারী যারা তারা নিষ্ক্রিয় রয়েছেন, তাছাড়া বিদেশি বিনিয়োগকারী যারা রয়েছে তারাও নিষ্ক্রিয় রয়েছেন। এর পাশাপাশি অনেক বাজার বিশ্লেষকরা বলছেন যে ব্যাংক মার্জার হওয়ার পরে এবং ব্যাংকে যে খেলাপি ঋণের পরিমাণ ছয় লাখ কোটি টাকা ছাড়িয়েছে এবং পার্সেন্টেজ ওয়াইজ এটি হচ্ছে সাঁইত্রিশ শতাংশের মতো, ব্যাংকগুলোর নিজস্ব সক্ষমতা না থাকার কারণেও কিন্তু তারা পুঁজিবাজারে খুব একটা বেশি বিনিয়োগ করতে পারছে না। এছাড়া রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান আইসিবিও খুব একটা বেশি সক্ষম না হওয়ার কারণে পুঁজিবাজারে সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই। যদিও অনেকে ফান্ড নিয়ে বসে আছে, কিন্তু এক্ষেত্রেও সমস্যা হয়ে দাঁড়িয়েছে আস্থা। পুঁজিবাজারে বর্তমানে আস্থা পাওয়াটা খুবই মুশকিল হয়ে দাঁড়িয়েছে, কারণ পুঁজিবাজারে এক দুই দিন যদি ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে, একটানা পাঁচ দিন নিম্নমুখী প্রবণতা থাকে। সূচক যদি দশ পয়েন্ট দশ পার্সেন্টের মতো রিকভার করে, সূচক বিশ পার্সেন্টের মতো কমে যায়। সবকিছু মিলে দেখা যাচ্ছে পুঁজিবাজারে অব্যাহত দরপতনই যেন চিরাচরিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে এবং পুঁজিবাজারে কোনো ধরনের সংস্কারও কোনো কাজে আসছে না। আপনাদের কাছে তথ্য তুলে ধরছি, এগারোই আগস্ট সূচকের অবস্থান ছিল ছয় হাজার পনেরো পয়েন্ট, এখন সূচকের অবস্থান রয়েছে চার হাজার আটশো ছিয়াশি পয়েন্টে। সেই হিসেবে এগারোশো পয়েন্টেরও বেশি কমেছে এই পনেরো মাসের সূচক। বিএসইসির নেতৃত্ব আসার পর সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার সাতশো আটাত্তর পয়েন্ট, সেই হিসেবে এখন সূচকের অবস্থান চার হাজার আটশো ছিয়াশি পয়েন্ট। সেই হিসেবে বলা যেতে পারে এক হাজার পয়েন্ট সূচক কমেছে বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর। সবাই ভেবেছিল বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর পুঁজিবাজারে যে সংস্কারগুলো হবে এবং পুঁজিবাজারের যে আমূল পরিবর্তনগুলো আসবে, এই পরিবর্তনগুলো বিনিয়োগকারীদের আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে সাহায্য করবে। কিন্তু দেখা যাচ্ছে যে বিএসইসির সাথে সকল যে সাবসিডিয়ারিজ রয়েছে অথবা পুঁজিবাজারে যারা সেকেন্ড সেকেন্ডারি রেগুলেটর রয়েছে তাদের মধ্যেও সমন্বয়হীনতা রয়েছে বলে পুঁজিবাজার বিশ্লেষকরা বলছেন। সবকিছু মিলে পুঁজিবাজারে কি রোগ হয়ে দাঁড়িয়েছে এটি এখনো পর্যন্ত নির্ণয় করা হয়নি। যদিও আমরা জানি যে মানি মার্কেটে এখন সুদহার কিছুটা বেড়েছে, যার ফলে কিছুটা প্রভাব থাকতে পারে, কিন্তু পুঁজিবাজারে যারা বিনিয়োগ করে তারা কিন্তু আসলে মানি মার্কেটে সুদহারের কথা চিন্তা করে না। যদিও আমরা এর প্রমাণ দেখেছি, কয়েকদিন আগেও লেনদেন কিন্তু পাঁচশো থেকে সাতশো কোটি টাকা হতো, কয়েকদিন আগেও আমরা দেখেছি দুই তিন মাস আগেও লেনদেন হাজার কোটি টাকার ঘরে চলে গিয়েছিল। এখন অনেকে বলছেন যে পুঁজিবাজারে অনেক বিনিয়োগকারীদের কাছে ফান্ড থাকলেও মূল সমস্যা হচ্ছে আত্মবিশ্বাস। পুঁজিবাজারে যতদিন পর্যন্ত আস্থা আসবে না তখন কেউ স্বাচ্ছন্দ্যে বিনিয়োগ করবে না, এটাই হচ্ছে নিয়ম। এবং এই স্বাচ্ছন্দ্যে বিনিয়োগ করার জন্য, আস্থা তৈরি করার জন্য, পরিবেশ তৈরি করার জন্য সবাই আহ্বান জানাচ্ছে বিএসইসি সহ সেকেন্ডারি রেগুলেটর যারা রয়েছে তারা যেন সবাই মিলে সম্মিলিতভাবে বিনিয়োগকারীদের রক্ষা করে। এবং আপনারা যদি দেখেন গত পনেরো মাসে বিনিয়োগকারীদের পোর্টফোলিও যে অবস্থা রয়েছে সেক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে অনেকে ফোর্স সেলের কাছাকাছিও রয়েছে। এবং পুঁজিবাজারে সবাই আসে একটু লাভের আশায়, লাভ যদি নাও হয় তাদের আসলটা যেন রক্ষা হয় সেই আশা অনেকে করে থাকে, কিন্তু এখন দেখা যাচ্ছে সে আসলটিও রক্ষা করা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। সবকিছু মিলে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের এখন তাদের স্বার্থ রক্ষার দায়িত্ব একমাত্র বিএসইসির উপর দাঁড়িয়েছে এবং বিএসইসি, বাংলাদেশ ব্যাংক সহ যত রেগুলেটর রয়েছে তাদের সাথে যদি সমন্বয় করতে পারে, পুঁজিবাজারের জন্য কিছু প্রণোদনা নিয়ে আসতে পারে, তাহলে হয়তো বা পুঁজিবাজারে কিছুটা আস্থা ফিরতে পারে বলে বলছেন বাজার বিশ্লেষকরা। আমরা এখন দেখে নিব বর্তমানে বাজার অবস্থান কেমন রয়েছে এবং গত সপ্তাহটি কেমন গিয়েছে।
গত সপ্তাহে আমরা যদি উইকলি মার্কেট রিক্যাপ দেখি, গত সপ্তাহে সূচক কমেছে একশো একচল্লিশ পয়েন্ট এক সপ্তাহে এবং এটি পার্সেন্টেজের দিক থেকে দুই দশমিক আট দুই শতাংশ। এবং আজ যদি আমরা দেখি সূচক এখন পর্যন্ত পাঁচ দশমিক সাত নয় পয়েন্ট কমে দাঁড়িয়েছে চার হাজার আটশো আশি পয়েন্টে। গত সপ্তাহে একশো একচল্লিশ পয়েন্ট কমেছে, আজ এখন পর্যন্ত ছয় পয়েন্টের মতো কমেছে, প্রায় দেড়শো পয়েন্ট কমে গিয়েছে ছয় কার্য দিবসে। এছাড়া আমরা যদি দেখি এখন পর্যন্ত মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে কিছুক্ষণ আগে দর বৃদ্ধি এবং কমার মধ্যে খুব একটা বেশি পার্থক্য ছিল না। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর বৃদ্ধি পাওয়ার চেয়ে দর কমার সংখ্যাটা বেশি। মাত্র একশো চল্লিশটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, একশো ছেষট্টিটি কোম্পানির দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে সাতাত্তরটি কোম্পানির শেয়ারের দাম। এখন আমরা দেখে নিব আজকে লেনদেনের গতি। গত সপ্তাহে শেষ কার্য দিবসে লেনদেন হয়েছিল তিনশো চৌষট্টি কোটি টাকা, অর্থাৎ লেনদেন পাঁচশো কোটি টাকার নিচে নেমে এসেছে। আজও কিন্তু একই রকম গতি লক্ষ্য করা যাচ্ছে। আজ এখন পর্যন্ত মাত্র লেনদেন হয়েছে একশো ষাট কোটি টাকা। সেই হিসেবে বলা যেতে পারে তিনশো থেকে সাড়ে তিনশো কোটি টাকা লেনদেন হতে পারে। আর যদিও আমরা কিছুদিন আগে, মাসখানেক আগেও দেখেছি এক হাজার কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছিল, সপ্তাহখানেক আগেও দেখেছি পাঁচশো থেকে সাতশো কোটি টাকা লেনদেন হয়েছিল। আজ কিন্তু লেনদেনের গতি অনেকটাই কম, গত সপ্তাহে শেষ কার্য দিবসের মতো দেখা যাচ্ছে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, এখন মার্কেট পিই দাঁড়িয়েছে নয়েরও নিচে। আমরা গত কয়েকদিন আগে দেখেছিলাম মার্কেট পিই রেশিও ছিল দশের উপরে, এখন বর্তমানে মার্কেট পিই দাঁড়িয়েছে আট দশমিক সাত শূন্য। অর্থাৎ মার্কেট পিই দেখা গেলেই বোঝা যাচ্ছে যে আসলে পুঁজিবাজারে শেয়ারের প্রাইস কতটুকু নিচে নেমে গিয়েছে। অনেক আপনারা যদি আমেরিকার স্টক এক্সচেঞ্জ দেখেন এবং নর্থ আমেরিকান স্টক এক্সচেঞ্জ, তারপর যদি আমরা এশিয়া প্যাসিফিকের ইন্ডেক্সগুলো দেখি এবং এশিয়া প্যাসিফিকের স্টক এক্সচেঞ্জেও এই মার্কেট পি দশের নিচে পাওয়া খুবই মুশকিল। সেই জায়গায় বাংলাদেশে আমরা মার্কেট পি দশের নিচে পাচ্ছি, এর অন্যতম প্রধান কারণ যে এত পরিমাণ দরপতন হয়েছে যে আসলে তলানিতে গিয়েছে শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানির শেয়ারের দর। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, দশটি কোম্পানি রয়েছে যারা ট্রেড হচ্ছে ফেস ভ্যালুর চেয়ে নিচে যাওয়ার পরেও এক টাকার কাছাকাছি। অর্থাৎ আপনারা জানেন নয়টি আর্থিক প্রতিষ্ঠান অবসায়নের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তারপর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের অনেকগুলো শেয়ার প্রায় পেনি স্টকের কাছাকাছি চলে গেছে। এর মধ্যে কিছু এক টাকা নিচে রয়েছে, এক টাকার কাছাকাছি রয়েছে, আর দশ টাকা ফেস ভ্যালু নিচে অহরহ শেয়ার রয়েছে পুঁজিবাজারে। এবং যখন ফেস ভ্যালু নিচে এত পরিমাণ শেয়ার থাকে সেটি কিন্তু আসলে শঙ্কার জন্ম নেই। সব কিছু মিলে মনে হচ্ছে পুঁজিবাজারে দেখার কেউ নেই, পুঁজিবাজারে নীতি নির্ধারক মহলের কেউই হয়তোবা পুঁজিবাজার নিয়ে ভাবছেন না। এটি হচ্ছে বাজার বিশ্লেষক সহ সংশ্লিষ্ট সবার দাবি। আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব যে আসলে গত সপ্তাহের উইকলি পি সর্বশেষ কি দাঁড়িয়েছে, সেক্টর ওয়াইজ পি কত দাঁড়িয়েছে। বর্তমানে সেক্টর ওয়াইজ যদি আমরা দেখি, সেক্টর ওয়াইজ পি সবচেয়ে কম দাঁড়িয়েছে মিউচুয়াল ফান্ডের।
মিউচুয়াল ফান্ডের পিই দাঁড়িয়েছে তিন দশমিক দুই আট। আমরা এখানে দেখতে পাচ্ছি মিউচুয়াল ফান্ডের পিই তিন দশমিক দুই আট, এছাড়া ফিউল অ্যান্ড পাওয়ার দাঁড়িয়েছে চার দশমিক তিন আট, ব্যাংকিং খাতের পিই দাঁড়িয়েছে ছয় দশমিক শূন্য তিন। আপনারা জানেন যে ব্যাংকিং খাতে সবসময় ডিভিডেন্ড ভালো দিয়ে আসার চেষ্টা করে, কিন্তু ব্যাংক মার্জার হওয়ার পরে ব্যাংকিং খাতেও কিছুটা বিরূপ প্রতিক্রিয়া পড়েছে, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতের পিও অনেকখানি কমে গিয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতের পিই দাঁড়িয়েছে নয় দশমিক এক শূন্য, অর্থাৎ নয়ের উপর রয়েছে ফার্মাসিউটিক্যাল খাতের পি। ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন নয় দশমিক ছয় চার, ইঞ্জিনিয়ারিং খাতের পিই দাঁড়িয়েছে সাড়ে দশ, টেক্সটাইল খাতের পিই দাঁড়িয়েছে দশ দশমিক সাত তিন, সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট এগারো দশমিক দুই ছয়, সিমেন্ট সাড়ে বারো শতাংশ, ইন্স্যুরেন্স বারো দশমিক সাত চার, টেলিকমিউনিকেশন তেরো দশমিক দুই চার পিই দাঁড়িয়েছে, ট্রাভেল অ্যান্ড লিজার তেরো দশমিক তিন ছয়, IT খাতের পিই দাঁড়িয়েছে পনেরোর নিচে। সার্বিকভাবে মার্কেট পিই দাঁড়িয়েছে আট দশমিক সাত শূন্য, অর্থাৎ নয়ের নিচে মার্কেট পি দাঁড়িয়েছে। পি মানে হচ্ছে প্রাইস টু আর্নিং রেশিও, অর্থাৎ যে প্রাইসটি রয়েছে এটি আর্ন করতে কত টাইমস হবে। সেক্ষেত্রে আমরা দেখছি যে এই টাইমসটি কমে আসছে। যদিও পিই কম থাকা মানে হচ্ছে লুক্রেটিভ প্রাইস রয়েছে, আবার এটি কিন্তু অন্যদিকে অ্যালার্মিংও হয়ে থাকে, কারণ আসলে পুঁজিবাজার স্বাভাবিক থাকলে পিই রেশিও এত কম থাকার কথা নয়। সব কিছু মিলে ঢাকা শেয়ার বাজারে পতনের ধারা কমছে না, উল্টো পথে হাঁটছে পুঁজিবাজার এবং ছিয়ানব্বই এবং দুই হাজার দশের চেয়েও ভয়াবহ ধস হচ্ছে পুঁজিবাজারে। এটি হচ্ছে বাজার বিশ্লেষকদের ধারণা বা অভিমত বলা চলে। এবং এই যে ধস চলছে এটি গত পনেরো মাস যাবৎ চলছে এবং পুঁজিবাজারে স্থিতিশীলতা ফিরে আসছে না, যার কারণে বিনিয়োগ বিনিয়োগকারী সহ বিমুখ হয়ে যাচ্ছেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাও। এর পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীরা তো রয়েছে। সব কিছু মিলে নীতি নির্ধারক মহলের দিকে তাকিয়ে আছে বিনিয়োগকারী সহ পুঁজিবাজার সংশ্লিষ্ট সব পক্ষ। দেখা যাক আজ দিন শেষে সূচক কিছুটা রিকভারি করতে পারে কিনা, আর নইলে চিরাচরিত গত সপ্তাহের মতো হয়তো বা নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ করবে আজকের পুঁজিবাজারের লেনদেন। দর্শক, নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।